আপনি দেখেছিলেন?
আমি দেখেছি।
আপনি?
হ্যাঁ।
কি নাম আপনার?
সুপ্রিয়া ধারা।
এটা আমাদের দাসপুর থানা তো?
হ্যাঁ, দাসপুর।
ফোনটা আপনি করেছিলেন?
কোটালপুর।
কি নাম আপনার?
আমার নাম প্রশান্ত ধারা।
সাপটি আপনি দেখেছিলেন?
হ্যাঁ, আমি দেখেছি।
এটা বেডরুমে?
হ্যাঁ, বেডরুমে।
সব ঢুকলো কোন দিকে?
জানিনি কোনটা দিয়ে ঢুকেছে।
এখানে এইটা দিয়ে আমার মনে হয় ঢুকেছে হয়তো।
কোথা দিয়ে ঢুকেছে এখন?
এইখানটা দিয়েই ঢুকতে পারে।
ফোনটা একটু ধরুন তো। আমি Jahangir Mondal, wild life rescuer.
ক্যামেরাটা করতে
আজকে আমি এলাম এটা দাসপুর থানা, পশ্চিম মেদিনীপুর। রাত্রি এখন কটা বাজছে ম্যাডাম?
রাত্রি 10টা।
রাত্রি এখন 10টা 10।
আমার রাত 10টা 10।
10টা 10।
হ্যাঁ,
রাত্রি এখন 10টা 10 বাজছে। সাপটি আমি রেস্কিউ করছি। এটা আমাদের কোটালপুর, দাসপুর, পশ্চিম মেদিনীপুর। আমি ওয়াইল্ড লাইফ রেস্কিউয়ার Jahangir Mondal, আপনার দেখতে থাকুন। নিয়ে গেল সব।
ওই পাশ, ওই কোনটা দিয়ে ঢুকেছে আমরা দেখেছি। ওই পাশ, হ্যাঁ, এই পাশটাই
এ পাশটা দেখো, ওখানটায় ঢুকছে।
হ্যাঁ, ওখানটায় ঢুকে গেল।
ঢুকেছে।
গর্ত নাই তো কোথাও?
না, কোথাও গর্ত নেই।
না, গর্ত নেই, কোথাও নেই গর্ত। ঠাকুরের ভিতরে ঢুকে গেছে নাকি তাহলে
এটা সরো, এটা সরো, এটা টেনে বার করো।
বের করলে
সব টেনে বার করো।
দূরে দূরে করে দাও, একদম দূরে।
সরো সরো সরো, ফেলবে, সরো।
ধরে না, ধরে না।
ভিতরে আছে তো, দেখেছো?
হ্যাঁ, ভিতরে আমরা লক দিয়ে দিচ্ছি, সঙ্গে সঙ্গে লক দিয়ে দিচ্ছি।
ভিতরে আছে, আমরা বারবার বেরিয়েছি।
ফোন আছে?
হ্যাঁ, ফোনা।
হ্যাঁ, এরকম করে উঠেছে, খাড়া হয়ে একবারে সব।
তোমার কাপড়টা ভিজে দাও, কাপড়ে মানে তাহলে দিবে।
না।
দেখতে পাওয়া যাচ্ছে না।
সাপটা না ভিতরে সেটে গেছে।
হুম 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 আচ্ছা,
আছে? হ্যাঁ,
ওই দেখতে পাইনি ভিতরে কোথায়
আর সেখানে কোনটার দিকে বলছো? এটা কোনটার দিকে? এইখানে, এটা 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 সাইড দে,
ওই কোণে ওই ইটার কাছে ওখানে একটা কি আছে, ওখানটায়।
ওইটার সাইড দে।
ওই কোনটাতেই সে দিতে ওই কোনটা,
ফোনটা পুশ করে রাখুন, ফোনটা পুশ করে রাখুন।
হ্যাঁ, কোনটা পুশ করে।
হুম, আচ্ছা,
ওখানেই আছে, সেই কোণেই এসেছিল।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, পেয়েছি পেয়েছি।
ওই কোনটাতেই ঢুকেছে।
ব্যাগটাকে তো উঠে যায়নি, সেটাই।
দেখেছি যে ওই যে কোনটাই যে সেটে গেছে না, এইরকম করে ফোনা আছে।
হ্যাঁ
চলে দেখি।
টর্চটা বন্ধ করুন, টর্চ বন্ধ করুন, টর্চটা বন্ধ করুন, ধরুন টর্চটা বন্ধ করুন।
হ্যাঁ হ্যাঁ,
ফোনটা নিয়ে আসুন।
এই হুম হুম, চালু।
চালু করেছেন তো?
ফোনটা চালু করো।
একটু বেশি যান, বেশি যান, বেশি যান, আপনি বেশি যান, আমাকে সব।
হ্যাঁ, ধরে ফেলেছে।
তাকে তাকে সহলে, তাকে সহ।
সেই আমাদের একদিকে ছিল, ধরে ফেলেছে।
যেখানটায় সেদিকে যেটা সেখানটাতেই আছে।
ছবি, ওই ছবি তুলছো না? ফোন কোথায়? ফোনটা ছবি তুল।
এটা হচ্ছে মনোকেলিট কোবরা, মনোকেলিট কোবরা।
কি
ফোনটা রাখুন, পরে করুন।
এবার পরে করবো।
সাপটি ভয়ঙ্কর বিষধর সাপ। এর পাশাপাশি মা বাবা আছে, এটা মাস দুয়েকের বাচ্চা,
তার পাশাপাশি মা বাবা আছে।
20-30টা বাচ্চা দিয়ে দিয়েছে।
তুল ছবি তুল।
ওইটাই তো, ওই তো ভয়।
ওরে বাবারে, ফোনা দেখেছে শুধু।
দেখছি ওরকম করে ফোনা উঠে পড়েছে একবার।
পরে করবে, পরে, দাঁড়াও। ওরে বাবারে,
দেখতেইছ দেখতেইছ।
এ আর আর আছে,
প্লাস্টিকের একটা জার দেবেন,
হ্যাঁ,
আর আছে নাকি একটু দেখ।
প্লাস্টিকের একটা জার দেবেন।
প্লাস্টিকের জার,
হ্যাঁ, আমি Jahangir Mondal, wild life rescuer. এখন হচ্ছে বা 10:30 বাজছে। আজকে আমি এলাম দাসপুর থানা, পশ্চিম মেদিনীপুর, কোটালপুর।
প্লাস্টিকের জারটা ওই প্লাস্টিকের ডিবা চলছে, ওইটা পুড়ে নিয়ে যাবে।
ভয়ঙ্কর বিষধর সাপটি বেডরুমে ঢুকে যায়, দেখতে পেয়ে ফোন করে সাপটি আমি রেস্কিউ করে নিয়ে যাচ্ছি। শুধু ব্লিচিং পাউডার ছড়ালে হবে না, 2 কিলো চুন কিনবেন, 500 ব্লিচিং কিনবেন, 1 কিলো চুনে 250 ব্লিচিং দেবেন, একটা বালতিতে 3-4 লিটার জল দেবেন, যেমনি ভাত ফুটার মতো ফুটবে।
সেই
ফুটে যাওয়ার পরে আরও 10 লিটারের মতো জল মিক্স করে বাড়ির সব জায়গাগুলো দেবেন। বাড়িতে ওই এরকম এভাবে দরজা রাখলে হবে না। আপনাদের যে জঙ্গল, পাশাপাশি অনেক সাপের বাচ্চা দিয়ে দিয়েছে। এটা হচ্ছে পদ্মখরিস বাংলায় বলা হয়, এটা মনোক্লিট কোবরা, কেউ বলে বাংলায় কেউটা।
অনেক
গোল চিহ্নটা আছে, দেখুন। আপনি টর্চটা বন্ধ করুন।
সাপটি ভয়ঙ্কর বিষধর সাপ, এদের বিষ খুব তীক্ষ্ণ। সাপে কামড়ালে ভয় করবেন না, মানুষ মরে যায় ভয়ে হার্ট অ্যাটাক করে। সাপে কামড়ালে সঙ্গে সঙ্গে হসপিটাল, হসপিটালে যে বললে হবে সাপে কামড়িয়েছে, বাইট করেছে। যদি পারেন সাপের ছবি তুলে নিয়ে যাবেন। প্রত্যেকটা বিছানে ল্যাপথলিন, 6টা 8টা 10টা করে ল্যাপথলিন, কাপড় চোপড়, আলমারি, সিঁড়ি, বই খাতা সব জায়গায় ল্যাপথলিনটা দিয়ে রাখবেন। চুন বিচিনটা 20-25 দিন ছাড়া ছাড়া জলে গুলে দিতে হবে।
ওটাকে কামড়াতে দেখছি।
জিরো সুতার কইমাই ধরা জাল 100 গ্রাম লুচ কিনে নেবেন। আপনাদের জঙ্গলমহল এরিয়া যা অবস্থা, সাইডে জাল ফেলে রাখবেন, সাপ এলে জড়িয়ে যাবে। বাড়িতে বেডরুমে সাপ ঢুকে গেছে, আপনি কী করবেন? লাঠি করে ওর গায়ে জাল ফেলে দেবেন, অ্যারেস্ট হয়ে যাবে, জড়িয়ে যাবে। সাপে কামড়ালে ভয় করবেন না, দ্রুত হসপিটাল। এই সাপের কামড়ে মানুষ মারা যাচ্ছে, আবার সাপের কামড়ে এর বিষ থেকে লক্ষ লক্ষ মানুষের প্রাণদান হচ্ছে। ঘোড়াকে কামড়া না করে তার অ্যান্টিভেনমটা হলে তৈরি হয় অ্যান্টিভেনম। তোমাদের ফোন থেকে একটা সিঙ্গেল ছবি তুলে দাও আমাকে, তোমার ফোনটা বেটে চলো, একটা প্লাস্টিক জার দাও, একটা সিঙ্গেল ছবি তুলে দাও, তোমার ভিডিওটা বন্ধ
তাহলে আমি তো ওই পাশে যেতে হবে।
যা না ভয় নাই, চলো না তোমার।
করো।
বন্ধ করে দাও।
আরে না না, একটা আমাকে সহ নিবে, একটা সাপটা দু একটা নেবে,
লাইভ করেছি তো,
হয়েছে? তুমি সাপটা একটা ঝুম করে টেনে তুলে দাও,
সাপটা ছবি তুলে কি করে দিবে, জুম করে তুলে।
ঝুম করে টেনে দাও, একটা ছায়াতেও চোটা, একটা প্লাস্টিক জার দাও।
এটাই হবে তো?
হ্যাঁ, সিপটা খুলুন বাবু, ভিডিওটা চালু করুন।
আরে বাবরে।
হ্যাঁ ঠিক আছে, সিপটা নিয়ে এসো,
হুম।
ধরে ধরুন, আরও ধূপ দিবে। সাপটি ভয়ঙ্কর বিষধর, এটা হচ্ছে মনোক্লিট কোবরা। এদের বিষ খুব তীক্ষ্ণ হয়, এদের কোনো লিমিটেড নেই। পাশাপাশি আর বড় আছে, মা বাবা আছে।
ওরে বাবা।
আপনাদের সাইডে কোনো গর্ত টর্ত আছে নাকি দেখবেন।
গর্ত চারিধারেই তো বন আমার।
বাড়িতে আবর্জনা রাখবেন না, মশারি খাটিয়ে শুবেন। সবচেয়ে ভয়ঙ্কর বিষধর সাপ হচ্ছে সাইলেন্ট কিলার খেলায়। ওরা 3তলা 4তলা 10তলা উপরে চলে যাবে। গিয়ে বেডরুমে গিয়ে আপনার ঘামচাটা আপনি জানবেন না, নিস্তব্ধ ঘুমাবে, তখন যে ঘামচা আসবে টুক করে কামড়ে দিবে, বুঝতে পারবেন না, একটা মশা কামড়ালে বোঝা যায়। ওটা এই জন্যই সাইলেন্ট কিলার বলা হয়। ওর বিষ এত কড়া বিষ, 1 ml বিষে মানুষ মারা যায়। ইও নিউরোটক্সিন, বাইজিতীয় নিউরোটক্সিন।
ওই জন্য সে কামড়ে লাগে।
সবচেয়ে ভয়ঙ্কর বিষধর সাপ হচ্ছে নিউরোটক্সিন বাইজিতি। তারপর হচ্ছে চন্দ্রবড়া। চন্দ্রবড়া হিমোটক্সিন। চন্দ্রবড়া কামড়ালে ভুলেও বাঁধবেন না, সে জায়গাটি পচন ধরে যাবে, কেটে বাদ দিতে হতে পারে। সাপে কামড়ালে ভয় করবেন না, দ্রুত হসপিটাল। সকালে ভালো থাকবেন। ব্লিচিং পাউডার চুন জলে গুলে বাড়িতে 20-25 দিন ছাড়া ছাড়া বাড়িতে মাছ জিরো সুতা কই মাছ ধরে জাল কেটে রাখবেন, সাইডে ফেলে রাখবেন, সাপটা বাসে জড়িয়ে যাবে। আপনাদের যে জঙ্গল করা আছে বাড়িতে এখানে বসবাস, আমি তো ভাবি বাড়িই নেই।
ওইটাই তো বনের ভিতরে তো বাড়ি আমার।
এটা হচ্ছে আমাদের দাসপুর, পশ্চিম মেদিনীপুর, কোটালপুর। ঠিক আছে, একটা সিঙ্গেল ছবি তুলে।
কোটালপুর ধারাপাড়া।